যশোরের অভয়নগরে জাতীয় কন্যাশিশু দিবস উদযাপিত হয়েছে। কন্যাশিশুর স্বপ্নে গড়ি,আগামীর বাংলাদেশ গড়ি প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল সোমবার ৩০ সেপ্টেম্বর সকাল ১১টায় উপজেলা পরিষদ সভাকক্ষে এক আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মহিলা বিষয়ক কর্মকর্তা রাজকুমার পালের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন অভয়নগর উপজেলা নির্বাহী অফিসার জয়দেব চক্রবর্তী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নওয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলাম মল্লিক, কৃষি কর্মকর্তা লাভলী খাতুন, মাধ্যমিক শিক্ষা অফিসার শহীদুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মুশফিক রহিম, সমাজসেবা কর্মকর্তা AFM Ohiduzzaman, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আরব আলী, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্মকর্তা তাহসিন রেজা, শিক্ষার্থী আফরোজা আক্তার লিজা ও ফাতেমা সাকিব লিরা প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, নারীরা শিক্ষিত হলে ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষিত হবে। মেয়েরা মায়ের জাত। আমরা চাই মেয়ে বা ছেলে সকলের সমান সুযোগ সুবিধা পাক। এ সময় উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আওতায় কিশোরী ক্লাবের মেয়েদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.